7 দিনের মাথায় দেশে আবার ভূমিকম্প অনুভূত হল ২১ সেপ্টেম্বর দুপুর সোয়া ১২টার পর। আজ ভূমিকম্প অনুভূত হয়েছে সিলেট অঞ্চলে। সিলেট বিভাগের জেলা সুনামগঞ্জের ছাতকি এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল। রিক্টার স্কেলের মাত্রা ছিল ৪। এর আগে ১৪ সেপ্টেম্বর রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল অবশ্য ছিল ভারতের আসাম রাজ্যে। এর মাত্রা ছিল ৫.৯। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবায়েত কবির বিষয়টি নিশ্চিত করেন। ১৪ সেপ্টেম্বরের ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভারতের আসামের রাজধানী গুয়াহাটি থেকে দূরে আসাম ভ্যালি ও হিমালয়ের মাঝামাঝি। এটি মাঝারি থেকে ভারী মাত্রার ভূমিকম্প ছিল। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার জানান, ভূমিকম্পের উৎপত্তিস্থল ডাউকি ফল্ট অঞ্চলে। বাংলাদেশের ভূমিকম্পের দুটি উৎস আছে, একটি উত্তরের দিকে, আরেকটি পূর্ব দিকে। উত্তরের দিকটি হল ডাউকি ফল্ট। এটি বাংলাদেশের জন্য খুব ঝুঁকিপূর্ণ এলাকা। তাই স্বল্পমাত্রার ভূমিকম্প হলেও এটি একটি সতর্ক সংকেত দিচ্ছে। Desk report, Ajbarta.